আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সেই মসজিদ, মসজিদ কেবলাতাইন। আমাদের হাজী সাহেবরা এসে নামাজ আদায় করবেন। মসজিদ কেবলাতাইন এসছেন সকলাই নামাজ নামাজের জন্য। সকলাই ইনশাল্লাহ নামাজ আদায় করবেন মসজিদ কেবলাতাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নামাজ পড়তে পড়তে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নিয়েছেন, আপনি বাইতুল্লাহ শরীফের দিকে নামাজ আদায় করুন। সেই দিন থেকে বাইতুল্লাহ শরীফ মুসলমানদের কেবলা হলো। এই কেবলাটা হচ্ছে বাইতুল্লাহ শরীফের দিকে, আর দ্বিতীয় কেবলা যেটা মসজিদ আকসার দিকে ছিল, এই সেই কেবলা মসজিদ আকসার দিকে যে কেবলাটা ছিল। আপনারা সকলে দেখছেন আমাদের হাজী সাহেবরা নামাজ আদায় করছেন। আল্লাহ পাকের মেহেরবান, আল্লাহ পাকের খাস দয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এখানে নিয়ে এসছেন, নামাজ আদায় করাচ্ছেন। আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ পাকের খাস দয়া।